لال عليه فوز درس پای یاد او وا دو خاص عمر کرنو جن نہیں اڑے مو لمر دے حسین لرزان پای اللهم آمين. اللهم آمين. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا تولدنا من الخاسرين. على الله আপনি কি আসমানে না জমিনে না পারে না তরিয়ায় রে আল্লাহ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না

আশায় আজকে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে

পিঠে হাত বাড়ে দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরে দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপড়ের কাপড় পইরা আল্লাহ আপনার কত কত মানুষ অন্ধকার কবরে শুয়া রয়েছে আজকে জয়পুরের সুন্নি মোকার সম্মেলনে কে জানে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিক্সা চালায়া মাটি গাইতে মাথার গাম পায় ফলায়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আপার কখন জান্নাতের বাগান বানায় দাও অবুদ জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবর রে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আয়াতে তুমি অবানসিব করে দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ ভাইরা পট্টারের মা ভোনেরা বিশেষ করে আয়োজনে অনেক নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকের তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি